আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। মোটামুটি আজকে আমি ভালোই আছি। 2-3 দিন ধরে তো অসুস্থ ছিলাম, আজকে একটু সুস্থ হয়ে চলে গেছি মার্কেটে। যখন সুস্থ ছিলাম তখনও গেছিলাম, তখন দেখে আসছি, পছন্দ হয়েছে কিন্তু দামে হয় না, এই জন্য আনি নাই। কিন্তু ওই লোক যে দাম বলছে এই দামই পরে আমার আনা লাগছে, কারণ এই সেটটাই বেশি পছন্দ হয়েছে। অন্য অন্য সেট আছে যে ডিনার সেট, ওগুলো অত বেশি ভালো লাগে না। আর যেগুলো ভালো লাগে এগুলো অনেক দাম, এগুলা কিনা আমার পক্ষে সম্ভব না। একটা ডিনার সেট দেখছি 35,000 টাকা না 32,000 টাকা। পরে যে আমার এটাই মানে যতটুকু আমার বাজেট ছিল বাজেটের বাইরে যেই কিনা লাগছে, তারপরে এটা আমার পছন্দ হয়েছে। এখন আমার ছেলে মেয়ে পাগল হয়ে গেছে এটা খোলার জন্য, আমি এখন খুলতাম না।
আমি এক সাইড অলরেডি খুইলা ফেলছি।
তো ওরা খুবই করতেছে যে এটা খুলো, কি বা কি আছে এটার ভিতরে একটু দেখি। তবে আমার ছেলে মেয়ে জানে কোনটা আনছি, ওরা তো দেখিয়ে আসছে, কিন্তু তারপরও তো এই তো সবকিছু এটার ভিতরে আছে। 52 পিসের ডিনার সেট।
দাঁড়াও একবার, আপনি মনে করে গেছে।
প্রথমে হচ্ছে যে এটা হচ্ছে, তো আমি একটা একটা করে বের করি, পরে যে সব একসাথে করে আপনাদেরকে দেখাবো।
সেলিব্রেট।
তো আজকে এটা কতদিন ধরে এটার জন্য মানে খালি করতেছি কেনার জন্য, তো লাস্ট পর্যন্ত এই যে কিনে নিয়ে আসলাম। আরো ই করে শর্ট করে দিব, মানে গোলাই দিব।
ঠিক আছে।
তো এই যে আমার শখের জিনিস, অনেকদিন ধরে কিনবো কিনবো করে ফাইনালি আজকে কিনে ফেলছি। 52 পিসের সেট, 52 পিস। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ কিনে ফেলছি সবার দোয়াতে। ওকে, তাহলে
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এটা
ক্লাস টুতে আমার ছয়টা পুরস্কার ছিল আর সামিরার মাত্র দুইটা।
আমার কিছু আর আসা যায় না, আমার কিছু আসা যায় না।
তো অবশেষে গুছিয়ে রাখলাম শোকেস। এখানে কোরআন শরীফ বোঝা যাচ্ছে না। আমি আবার রেডি হয়ে বাইরে যাচ্ছি, আমার কাজের আর শেষ নেই। এখন আবার সামিরের অ্যাসাইনমেন্টের উপরের পেজের কপি করা লাগবে, এই জন্য আবার যাচ্ছি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। এই পর্যন্ত ভিডিওটা। ওকে, আল্লাহ হাফেজ।